টিফিন বাচ্চা ফুল আপনার যে কোনো টিফিন দুই যে লাগে আপনার ধরুন হারেক মডেলের টিফিন আছে, আপনার ধরুন কি মডেলের টিফিন লাগে এর মানে অন্ত স্কুলের সব বাচ্চা বলা খাউন লয়ে যা বাচ্চা এনে নাস্তা দেয় দেয়, তাই জন্য সব ধরনের যে ধরুন টিফিন, এই যে এক মডেল, এই যে এক মডেল, মানে কি মডেলের মডেলের টিফিন লাগে, স্টিলের টিফিন লাগলে স্টিলের টিফিন আছে আপনার, এই যে আরেক মডেল স্টিলের টিফিন আছে। তারপর আপনার ধরুন বহুত ধরনের স্টিল টিফিন আছে। আপনার দোকানটা কই আছে মেলাগাড়ি তিনিয়ালি বাজার, জামা মসজিদের সামনে, Sohail Enterprise, বগরিব রাজমহল। সব ধরনের ছোট বড় মধ্যে সব ধরনের টিফিন পাই যাবেন। তারপরে যদি আপনার পানি বোতল লাগে, আপনার পানি বোতল দামি কম দামি সব মডেলে পাই যাবেন, কোনো প্রবলেম নাই, সব ধরনের বোতল পাই যাবেন। আপনার একটা হচ্ছে ফাইভ ওলা গলত লকটা নি, আপনার এটাও বড় সাইজ, গলত লকটাতে পারবো, এটা ছোট সাইজ। তারপর আপনার এটা এখানে ছোট সাইজ, গলার ফিতা আছে, ফাইভ আছে, এটাও লকটা খাইতে পারবো। আপনার যে কোনো স্কুলের বা যে কোনো বস্তু লাগলে আপনি আমার নম্বর ভিডিও কিন্তু ফোন করে অর্ডার করতে পারবেন। আর মেলাকাটিং তিনিয়ালি বাজার, জামা মসজিদের সামনে, যে কোনো সময় আইলে দোকানে পাওয়া যাবেন।